ওয়া তানহা আনিল মুনকার, এবং আমরা অন্যায় কাজ থেকে যেন মানুষকে নিষেধ করি। অন্যায় কাজ, আল্লাহু আকবার, কি বলবো, আজকে সারা বাংলাদেশ, সারা বিভাগ, সারা জেলা, এমন কোন জেলা আছে যে জেলার মধ্যে অন্যায় হয় না? এমন কোন থানা, এমন কোন গ্রাম আপনি দেখাতে পারবেন যেখানে অন্যায় হচ্ছে না? প্রকাশ্যে প্রকাশ্যে অন্যায় হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে, নারীদের প্রতি জুলুম করা হচ্ছে, মেয়েদেরকে স্কুলে যেতে দেওয়া হচ্ছে না, ইভটিজিং করা হচ্ছে। কোন গ্রামে নাই? সমস্ত গ্রামেই আছে। অথচ প্রত্যেকটা গ্রামের মধ্যে আমরা জানি প্রতি শুক্রবারে ওয়াজ হয়, প্রতি শুক্রবারে নসিহত করা হয়, মানুষ যেন ভালো হয়ে চলে। আমি জানি না কেন জানি ওয়াজ নসিহত শোনার পরেও মানুষ কেন জানি যে পাপটা খুবই ভয়ঙ্কর, যে পাপের মাধ্যমে মানুষের ক্ষতি করা হয়, মানুষকে কষ্ট দেওয়া হয়, ওই পাপগুলা থেকে কেন জানি মানুষ সরে আসতে পারতেছে না। আজকে মানুষের সামনে মানুষকে হত্যা করা হচ্ছে। আমরা সবাই জানি, কিছুদিন আগে একজন সাংবাদিক, উনাকে গাজীপুর চৌরাস্তায় সব মানুষের সামনে, হাজার হাজার মুসলমান ছিল, তাদের সামনে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। মুসলমান, তুমি কোথায়? তুমি কিসের মুসলমান? তোমার সামনে তোমার ভাইকে কুপিয়ে হত্যা করে আর তুমি চুপ করে বসে থাকো। তুমি এই মুসলমান? আল্লাহ কি এই মুসলমানকে বলেছেন শ্রেষ্ঠ জাতি? আজকে যদি 1000 না, 100 মানুষ, 50টা মানুষ যদি আজকে সেই অন্যায়ের প্রতিবাদ করত, আজকে সাংবাদিকের জীবনটা হয়তো বেঁচে যেত। আপনি বলবেন, তারা 10-12 জন বিভিন্ন দেশীয় বিদেশি অস্ত্র নিয়ে আসছে, আমি কিভাবে যাব? 50 জন, 60 জন মানুষ, তারা যদি শুধু দাওয়া দিত, যাই আছে তাদের কাছে, ব্যবসা প্রতিষ্ঠানে অনেক কিছু থাকে, সেই যাই আছে তা নিয়ে যদি শুধু দাওয়া দিত, দাওয়া, আপনার কি মনে হয়, সন্ত্রাসরা থাকতো না পালিয়ে যেত? তারা পালিয়ে জীবনকে অসহায় মনে করতো যে আর কত পালাতে হবে। মাত্র 50 থেকে 100 জন মানুষ যদি ধাওয়া করতেন, আজকে সাংবাদিকের জীবনটা বেঁচে যেত। কিন্তু আপনি মুসলমান, একটু পরে যখন আজান হবে, অনেকে তো নামাজও পড়েন না, আর যারা কিছু কিছু নামাজ পড়েন, কিছু কিছু আমল করেন, দেখা যাবে যে না, সে নামাজে যাবে, আলহামদুলিল্লাহ, ভালো কাজ। সে নামাজকে ফরজ বিশ্বাস করেছে। রমজানের মধ্যে যখন রোজা আসে, আমরা রোজা রাখি, রোজা ফরজ। যাদের টাকা আছে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, ঘুষ দিয়ে মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে, সেই সম্পদ দিয়ে হজ করে। কুরবানি ঈদ আসলে সুদের টাকা, ঘুষের টাকা, অন্যায়ভাবে অন্যের টাকা গ্রাস করে লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনি, গরু কিনে কুরবানি দিই। এই মুসলমানকে কি আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জাতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কি করেছেন? প্রয়োজনে তাদের জীবন দিয়ে দিয়েছেন ইসলামের জন্য। আর মুসলমান, তুমি ভয় পাও কিসে? মারা যাবে। রাসূল বলেছেন, "মান কুতিলা দামহি ফাহুয়া শাহীদ", যাকে হত্যা করা হলো সে শহীদের সওয়াব পাবে। আপনি কি বুঝেন শহীদ কি? শহীদের মর্যাদা আমি ছোট্ট করে বলি, যদি কেউ ঈমান সহ শহীদ হতে পারে, তাহলে মৃত্যুর পর সে বিনা হিসেবে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। তো আপনি কি চান? আপনি শহীদ হতে চান না? আপনি কি চান? আপনি চান বিছানায় শুয়ে শুয়ে আত্মীয় স্বজন আপনার সামনে থাকবে, তারপর আপনি মারা যাবেন। আপনি কি জানেন ওই ব্যক্তিটার মৃত্যু কতটুকু কষ্ট হয়? মৃত্যুর কষ্ট থেকে আপনিও বাঁচবেন না, আমিও বাঁচবো না। সর্বোচ্চ কি করবে? অন্যায়কারী যারা, সন্ত্রাস যারা, আপনাকে মেরে ফেলবে, তার থেকে বেশি তো কিছু না। তো আপনার মরণটা যদি শহীদি মৃত্যু হয়, শহীদি মৃত্যু বলতে অন্যায় করা যাবে না, আপনি মানুষের ক্ষতি করতে পারবেন না, মানুষের গাড়ি, মানুষের রিক্সা মানে ভাঙচুর করতে পারবেন না, মানুষের বাস, মানুষের ট্রাক হরতালের দিন বের হয়েছে, এই জন্য আপনি ভাঙচুর করতে পারবেন না।
অন্যায়ের প্রতিবাদ বলতে কি? আপনার সামনে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা হচ্ছে, কোনো মানুষের প্রতি জুলুম করা হচ্ছে, সেই অন্যায়ের প্রতিবাদ করা। আর সেই অন্যায়ের প্রতিবাদ আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার নিজের জীবন বাঁচাতে যদি সন্ত্রাসীর সাথে আপনি মোকাবেলা করেন, আর তখন যদি আপনি মারা যান, আপনি শহীদ হিসেবে গণ্য হবেন। আর যদি আপনি শহীদ হতে পারেন, কিসের দুনিয়া? আপনি মারা গেলেই তো হাসতে হাসতে জান্নাত। আল্লাহু আকবার।